চুষবো আঙুল বসে বসে যে আমার ইয়ে লোকজনকে মারবে, আমি বসে বসে দেখবো। আমি চুষবো আঙুল বসে বসে যে আমার ইয়ে লোকজনকে মারবে, আমি বসে বসে দেখবো।
চুষি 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 চুষি
চুষি চুষি
চুষি চুষি।
যে আমি চুষবো আঙুল বসে বসে যে আমার ইয়ে লোকজনকে মারবে, আমি বসে বসে দেখবো। আমি চুষবো আঙুল বসে বসে যে আমার ইয়ে লোকজনকে মারবে, আমি বসে বসে দেখবো।
আমি সাইফুল ইসলাম করি জামাতি ইসলাম, এই মর্মে আমি ওয়াদা করেছি যে বাংলাদেশ রাষ্ট্র সেনাবাহিনী নিয়ে এমন জঘন্য মন্তব্য জীবনেও আর করতাম না, করতাম না, করতাম না। পোষা কুকুর আর কাউরে কইতাম না, কইতাম না। কে
উনার পুক্কু করছে লালা, উঠাই নিছে পিঠের ছাল। পুক্কু লাল, পুক্কু লাল, পুক্কু লাল, পুক্কু লাল।
এবং আমাকে উপর করে শুইয়ে দিয়ে তারা আমার নিতম্বে পর্যন্ত মানে একাধিকবার পেটায়।
জামাত শিবির নিজে গো ভাবি হাডার বাল, হাডার বাল, হাডার বাল। ফেসবুক ইউটিউবে খালি করে গালাগাল গালাগাল।
আমরা জামাত শিবির লীগে লুঙ্গির তলা থেকে বের হইয়া ভাবি নিজে গো হাডার বাল, হাডার বাল, হাডার বাল।